sikendar raza জন্ম পাকিস্তানে, কিন্তু তিনি খেলছেন জিম্বাবুয়ের হয়ে, দলটিকে নেতৃত্বও দিচ্ছেন তিনি। সাম্প্রতিক সময়ে ব্যাট ও বল হাতে দারুণ সময় কাটছে তার। আইসিসির ওয়ানডে অলরাউন্ডারদের র্যাঙ্কিংয়ে তিনি আছেন তৃতীয় স্থানে। ব্যাট হাতে মিডল অর্ডারে তিনি বেশ কার্যকর, বল হাতেও রাখতে পারেন দারুণ কার্যকরী ভূমিকা। তাই তো সামাজিক যোগাযোগ মাধ্যমে একজন তাকে প্রশ্ন করেছিলেন, জিম্বাবুয়ে ছেড়ে তিনি পাকিস্তানের হয়ে খেলবেন কিনা। এমন প্রশ্নের জবাবে রাজা লিখেন, আমি জন্মসূত্রে পাকিস্তানি এবং জিম্বাবুয়ের cricket এর পণ্য, আমি একমাত্র এবং কেবল জিম্বাবুয়েরই প্রতিনিধিত্ব করব। তিনি আরও লিখেন, জিম্বাবুয়ের আমার জন্য সময় ও টাকা খরচ করেছে, আমি এখন তাদের সেই বিশ্বাসের প্রতিদান দেওয়ার চেষ্টা করছি। যদিও আমি জিম্বাবুয়ের হয়ে যা কিছু অর্জন করেছি সেটার প্রতিদান কোনোভাবেই দেওয়া সম্ভব নয়। জিম্বাবুয়ে আমার এবং আমি পুরোপুরি জিম্বাবুয়ের। এমন জবাব দেওয়ার পর পাকিস্তান ও জিম্বাবুয়ের সমর্থকদের প্রশংসায় ভাসছেন রাজা। sikendar raza জিম্বাবুয়ের হয়ে 17টি টেস্ট, 142টি ওয়ানডে ও 91টি টি-20 খেলেছেন। সব মিলিয়ে রান করেছেন ৭,৩৭৮ আর উইকেট নিয়েছেন ১৮৮টি।